আটই মার্চ বিশ্বের সমস্ত নারীদের আজ আন্তর্জাতিক নারী দিবসে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ কত গান ছড়া গাইছে শহর ও পাড়া, স্লোগান নারী শক্তির জয়। সারা বছরের মধ্যেই এই নারী দিবসের দিনটিতে দুনিয়া জুড়ে মেয়েদের খুব আদর যত্ন করা হয়। পরিবারে তাদের উপঢৌকন সাজানো হয়, অফিস কাচারিতে খুব খাতির, এমনকি জিন্স থেকে জামদানি সর্বত্র মেয়েদের ছাড়। সারা বছর নারীদের কেউ পাত্তা দেয় না, পরিবার হোক বা সমাজ, তাদের দাবিগুলোকে এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেয়। রাস্তাঘাট থেকে অফিস আদালত, এমনকি ব্যাংক কর্মী, সব জায়গায় আজ শুধু নারীবাদী স্লোগান। আটই মার্চ দিচ্ছে ডাক, পিতৃতন্ত্র নিপাত যাক। এসব দেখে শুনে পরদিন কিছু কিছু ছেলেরা ঝাঁপিয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, মোটা মোটা অক্ষরে লেখা পোস্ট, মেয়েদের জন্য গোটায় একটা দিন কেন, ছেলেরা কি কিছু করে না নাকি, আমরাও অত্যাচারিত বঞ্চিত, তাহলে আমাদের কেন দিবস নেই, আমাদেরও একটি দিবস চাই। নারী দিবস গড়ার পেছনে রয়েছে ইতিহাস। নারী শ্রমিকদের কাজের ছুটি, সম্মানজনক বেতনের দাবিতে আন্দোলন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে আটই মার্চ নারী শ্রমিকরা আন্দোলন করে, যা পশ্চিমী দুনিয়া পুরো আলোড়ন তুলে দেয়। পরবর্তীকালে মেয়েদের ভোটের দাবিও যুক্ত হয়। উনিশশো দশ সালে কোপেনহেগেনে অনুষ্ঠিত আন্তর্জাতিক মহিলা সম্মেলনে আটই মার্চ নারী দিবসের ডাক দেওয়া হয় এবং উনিশশো এগারো সালে তা পালন করা হয়। নারী দিবস পালন শুধুই কি অনুষ্ঠান করে নারীকে সম্মান জানানো? এর পাশাপাশি পণ, ধর্ষণ, মেয়েদের স্বাস্থ্য, শিক্ষা, গৃহস্থ হিংসা, পরিবারের মেয়েদের দাবি নিয়ে প্রতি বছর আওয়াজ তোলা হয় এই নারী দিবসে। নারী দিবসের মূল উদ্দেশ্য একজন নারীর সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল ক্ষেত্রে যোগ্য দাবি প্রদান করা। কিন্তু সর্বক্ষেত্রে সমাজ সুচতুরভাবে এই প্রশ্নগুলিকে এড়িয়ে যায়। আজও নারী সামাজিক, অর্থনৈতিক থেকে বঞ্চনা কমেনি, পুরুষের সমান মজুরি পায় না, ধর্ষণ, গৃহস্থ নির্যাতন, যৌন নির্যাতন কোনো কিছু কমেনি। যে অভাগী রোজ ভোর পাঁচটায় উঠে বাচ্চাকে স্কুলের জন্য তৈরি করে, স্বামীর বিছানায় ধোঁয়া চা দিয়ে রান্না সেরে দৌড়ে দৌড়ে অফিস যায়, পাঁচ মিনিট দেরি হলে বসের কাছে মেয়েদের দ্বারা কিছু হয় না শুনতে হয়, বাড়ি ফিরে আবার হেসেল ঠেলতে হয়। সেই মেয়ে যখন আটই মার্চ সকালে ঘুম থেকে ওঠে, তার স্বামী সন্তান বিজ্ঞাপনী ভঙ্গিতে প্রাতরাশ সাজিয়ে রেখেছে।
অফিসে ঢোকা মাত্র অফিসের বস নারী কর্মী হিসাবে ভূয়সী প্রশংসা করেন। এই সব মিথ্যে নাটকগুলোকে অনেক মেয়েরা বোঝে। যাই হোক, আটই মার্চ কোনো নারী বনাম পুরুষ যুদ্ধ নয়। পুরুষদের অনেক দুঃখ বঞ্চনা আছে, তবুও সমাজে আজও পুরুষ ও নারীর সমান অধিকার, অর্থনৈতিক, সামাজিক বহু ক্ষেত্রে অনেকটাই ফারাক রয়েছে। আটই মার্চ নারী দিবস পিতৃতন্ত্রের বিরুদ্ধে নয়, এটি প্রাতিষ্ঠানিক অচলায়তনের বিরুদ্ধে মুক্ত চিন্তা প্রতিষ্ঠা হল নারীবাদ। আটই মার্চ নারী দিবস উদযাপনের শুধু প্রশংসা নয়, গিফট দেওয়া নয় বা কয়েকটা স্লোগান গাইলে হয় না। নারীবাদ পুরুষ সমাজের বিরুদ্ধে নয়, নারীদের সঠিক সামাজিক, অর্থনৈতিক ও যোগ্য সম্মান আদায়ের দিন এই আটই মার্চ। শুভ আন্তর্জাতিক নারী দিবস। ধন্যবাদ।